হাই রে, এলাকার ভিতরে জাদুর ঘর দিয়ে উঠছে। আগে যদি জানতাম তাহলে ওর কাছে নাকি যাই কত কিছু চাইতাম। যাক, এটা মোবাইল যেই চাইলাম সেই দিয়ে দিলিও, আর আমার সাথে বন্ধুত্ব বাঁধলো। এটা কারোর কম যাবো না, আমি একা একা যাই যা মতো তার লয়ে নি। মোবাইলটা ভালো হয়েছে, টিকটক করে দেখি কেমন ক্যামেরা হইল। ক্যামেরাটা তো ভালো, মোবাইলটা কি গাইবি? মোবাইল যদি আবার জায়গা ওর কাছে যায় তো আমার জিজ্ঞেস করতে হইব, মোবাইল কি আবার ফেরত নিব নাকি? আচ্ছা কতক্ষণ টিপতে থাকি।
কি মায়া লাগাইছে। আরে দোস্ত না, এটা দোস্ত মোবাইল কই পেলো? টাকা চাইলাম, টাকা দিল না, আবার মোবাইলও দিয়ে হাত। বুঝতাছি দেখি। আরে আরে দোস্ত, এত সুন্দর মোবাইল কই পাইলি তুই এটা?
হ্যাঁ,
কই পাইলি তুই এলা মোবাইলটা?
আসমান থেকে দিছে, আসমান থেকে,
আসমান তো মোবাইল দে
আসমান থেকে দিছে, আল্লাহর ফেরেশতা দিয়ে গেছে।
দে এলা দে।
এটা দেতা, ওটা এটা দিলে গাইবি হয়ে যাবো গা। আর যেটা যাইতেছ শুরু যা,
না, আমার খুব পছন্দ হয়েছে।
জুতা তুই বাড়ি যাবি,
জুতা দিয়ে মারবি কে? তোর মোবাইল কি আমি বললাম না?
অন্য তুই বুলাইছে, মোবাইল বুলাইলে গায়েব হয়ে যাবো গা। থাকে যা, আরে বেটা যা আছে যা,
আচ্ছা তুই মোবাইল কই পাইছিস এটা কো দিহি।
কইলাম না আল্লাহর ফেরেশতা দিয়ে গেছে, যাইতে কইতেছে যাই ওটা। এগুলাকে শান্তি নাই। মোবাইল কই পাইছি, কই থেকে লয়েছি, না এই জায়গায় থাকা যাবো না, এটা থাকলে যাইতে কষ্ট করতে পারে জায়গা।
আব্বারে কইলাম একটা মোবাইল কিনা দিবার, মোবাইল কিনা দিল না। শালা একলা একলা কেমনে সময় কাটায়? একটা মোবাইল হইলেও তো সময়টা ভালোভাবে কাটতো। বুঝতেছি না মোবাইল যে আমি কবে কিনবাম, যেমনি হোক মোবাইল আমার কিনন লাগবে। মোবাইল ছাড়া চলতেছে না। মোবাইল না থাকলে কি মানুষের সময় কাটে? আব্বারে কইলাম একটা মোবাইল কিনা দিবার, মোবাইল কিনা দিল না। শালা একলা একলা কেমনে সময় কাটায়? একটা মোবাইল হইলেও তো সময়টা ভালোভাবে কাটতো।
বুঝতেছি না মোবাইল যে আমি কবে কিনবা। যেমনি হোক মোবাইল আমার কিনন লাগবে, মোবাইল ছাড়া চলতেছে না। মোবাইল না থাকলে কি মানুষের সময় কাটে?
বন্ধু হ্যাঁ বয়া আছেন, আপনার খুঁজতেছি আমি, খুঁজতেছি। আপনি বাইক গেছেন, বাইক তো পাইলাম না। এনুকে
আরে বন্ধু কয়েন না, আব্বারে কইছিলাম একটা মোবাইল কিনে দেবার, মোবাইল তো আমার কিনা দিলই না, আর অনেকগুলা মাইর ধর করলো। কোন একলা একলা মোবাইল ছাড়া কেমনে সময়টা কাটাই, কারণ মোবাইল কেমনে কিনন যা বন্ধু, আমার একটা পরামর্শ দেন।
মোবাইলের লাগে আপনার আব্বাই আপনারা মারছে।
হ্যাঁ বন্ধু, এই মোবাইলের লেগে।
আরে আপনার মোবাইল কিনে দিতেছে না।
না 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 বন্ধু, আপনার কাছে এটা কি, আপনার কাছে তো মোবাইল আছে না, আপনি মোবাইল কই পাইলেন?
হ্যাঁ
হ্যাঁ
এই মোবাইল মনে করেন পাইছি,
আরে কই পাইছেন আপনি? আপনার কাছে মোবাইল আছে না?
মোবাইল আমার কাছে ছিল না, আমিও আব্বার কাছে কইছি মোবাইল কিনে, কিন্তু এই মোবাইল বুঝছেন একজন আমার দিস.
এটা আমার তো সন্দেহ লাগতেছে, আপনার মোবাইল চুরি টুরি করছেন তো।
আপনি এটা কি কইলেন? কোনোদিন দেখছেন কারো যদি চুরি করছি? এই মোবাইল আমি চুরি করে লাইছি, এই মোবাইল কইতেছে পাইছি।
এত দামি আইফোন আপনি পাইছেন, আমার তো মেমোরির ভিতরে ঢুকতেছে না।
ওই আপনি বন্ধু মানুষ, আপনার কাছে তো লোক আছে না, তাহলে আপনার কাছে ঘটনা খুইলা কই।
আচ্ছা কোন
ওই যে জঙ্গল আছে না, জঙ্গল একটা ইটের ঘর, জঙ্গল একটা জাদুর ঘর আছে না, এই জাদুর ঘরে আমি গেছি বুঝা, যার লগে লগে আমার কি জানি একটা গাইবে আছে কি কইলো বুঝা, কয়ে কইলো কি মানে বকর তোকে একটা কথা কইলো, কয়ে তুই যা চাবি তাই পাবি। আমি তাহলে কইলাম আমার তো একটা মোবাইলের শখ, মোবাইলের লাগে টিকটক মিকটক করতে পারি না, তাহলে একটা মোবাইল দেবো। আমার নগদ মোবাইল দিয়ে দিল, আমি হাত খালি আমরা পাবনা মোবাইল I
ফাইজলামি করতেছেন মিয়া আমার লগে?
ফাইজলাম করবো কে?
হ্যাঁ
আপনার লাগে ফাইজলাম করবো, আপনাকে আমার বেয়াই লাগে না?
কে আপনি কোন হানকার একটা ইটের ঘর, আপনার মোবাইল চাইছেন, আপনার মোবাইল দিয়ে দিল, ফাইজলামি করার আর জায়গা পান না।
আপনার বিশ্বাস হয় না? না আপনার বিশ্বাস হয় না,
না আমার বিশ্বাস এটা।
তাহলে দেখবেন, তাহলে ভয় পায় না কিন্তু, ওর কিন্তু আবার জিনে কিন্তু থাহে, কথাও কিন্তু কয়।
হ্যাঁ আমি দেখবো। না আমি ডরাইবো না, আমার দেখন লাগবো, আমার মোবাইল লাগবে।
চলে লোন বাড়তি কথা বলে দেবো না, বাড়তি কথা বলে সমস্যা।
কিরে দোস্ত, আইনারা কোন বাজার যাইতেছে?
আমরা জঙ্গলে যাইতেছি,
জঙ্গলে গেলে মরবা লাগে যাইতেছেন জঙ্গলে। এই জঙ্গলে তো ভালো না,
ওই জঙ্গলে মরবারই যাইতেছে,
জঙ্গলে শুনলাম বলে ভূতের বাড়ি আছে।
ওই ভূতের কাছে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভূতের বাড়ি কি লিখে যাইতেছেন আইনারা?
আপনি যাবেন?
আরে পরে গেলে বুঝবা।
না না আপনি যাবেন?
এটা
ভূতের বাড়ি কি লিখে যাইতেছে না কন্যা
ওই আমরা মরবার যাইতেছি, মরবার যাইতেছি, যাবেন নাকি?
মরবা যাইতেছে।
হ্যাঁ
ও তো মাথায় কাজ করতেছে না, ও দুইটা লোক যাইতেছে ভূতের বাড়ি মরবার লাগিয়া। ওরা তো ফলো করতে হইব। আজকাল দেখুন ওরা কি করে, ভূতের লাগে কি সম্পর্ক আছে, আমার জানার খুব দরকার। মরবা যাইতেছে, আচ্ছা যাক মরবার, আমিও ফলো করে যাও, তোমরা মরবা যাও, আমারও তো মরার শখ নাই।
আর এমনি তাই আনছে অন্য যে আজাইরে পেশাল পারার সময় না আমরা।
বগুড়া দুইটা লোক যাইতেছে জঙ্গলে মরা লাগিয়া, কত বড় সাহস। আমার জানে কুলা না জঙ্গলে যাবার, ওরা দুইটা যাইতেছে মরবার লাগিয়া। ওরা এত ফলো করে দেখতে হইব কি করে, সুবে সবে আজকে দেখুন ওরা কি কাজটা করে। যা আমরা আইতাছি, পিছে পিছে দেখুন কি করে।
আবার আছে কোঠরটা
যা আমরা আইতাছি, দেখুন তারা কি করে।
কেমন নিতে।
কে?
কি এর দরকার?
দরকার বলতে যে আমার সাথে বন্ধুরা আছে না,
ও কি হইছে?
ওর অনেক বিশেষ দরকার, মানে ওর একটা জিনিস প্রয়োজন।
কি প্রয়োজন?
তবু একটা তো আমি নিছি যে আমার কাছে মোবাইলটা আছে না, এরকম একটা মোবাইল দরকার।
না না, বারবার সবকিছু দেওয়া যাইব না।
একটা একটা মোবাইল, এই মোবাইলে লাগে আছে আমার বন্ধুটা মারছে। আরাম সাম না, আর আমি কারো কমু না। আমি তো তুমি তো আমার কইছিলাম যে কারোর কিছু না কই, ওখানে মনে করো আমার বন্ধু আপনার করতেছে মারে মারে, এর লাগে মনে করো বিয়া কিছু মারবে।
ওর মনে বিশ্বাস নাই কে?
তুমি কইরো না,
ও ভালো না,
তোমার না আমি হলো তুমি তো আমার একটা জিনিস দাও, তোমার একটা জিনিস দিব আমি।
ওর মনে বিশ্বাস নাই।
আবার কিসের আওয়াজ শোনা যায়? আমার তো ডর করতেছে, কিসের আওয়াজ হইতাছে? তুই তো ঠিক হয়েছিল, জীবনটা বাইরে গেল গেল।
একটা মোবাইল দাও, আর চাপ না কোনো সময়।
না, ও মানুষ ভালো না।
মানে আমার জন্য একটা মোবাইল দেও না।
আচ্ছা, এরপরে কিন্তু আর পাবি না, বুঝছ?
আচ্ছা আচ্ছা, আর আমি চাবো না।
আর আমার ঘরের দিকে খেয়াল রাখবি, কেউ যে তো কোনো ক্ষতি না করে।
হ্যাঁ, আমি এটা কাউরে আইতে দেব না, আমি এই যাইছি, এরও আর আইতে দেব না, আমি আর কাউরে আইতে।
হ্যাঁ, আমি তোরে সব দিমু, কিন্তু আমার সেবা যত্ন করতে হইব।
হ্যাঁ,
তুই প্রত্যেক শনিবারে আমার এই জায়গায় আয়া সন্ধ্যার পরে আমার বুক দিয়া যাবি। <laughs> এই বোকা, ভয় পাস কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কইছি না, এরা হলো বোকা, ভয় পা। আচ্ছা তুই ক।
ভয় পাই না। আর কত?
এই শোন, তাহলে আমি মোবাইল দিতাছি, আর চাবি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তোর নিজের জন্য হলে তাহলে আমার কাছে আসি।
আচ্ছা, ঠিক আছে, আপনার মোবাইল।
আচ্ছা ঠিক আছে, এই ল তোর মোবাইল আমি দিচ্ছি। তোর মোবাইল নে এবার, ল যা তোর মোবাইল।
হ্যাঁ, এই যে আপনার ভিভো মোবাইল লাল কালার।
কিন্তু আমার তো বিশ্বাস হইতাছে না ভাই,
ওই তো
এটা যাবো কানা তো আবার যাবো কানা।
হ্যাঁ, আরে না যাবো না, এটা আমার কাছে বুঝলেন না। হ্যাঁ, পাইছে তো এবার পছন্দ হয়েছে, চলে যাই আমরা।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে ভাই, খুব পছন্দ হয়েছে।
এই যে মনে থাকে যে সন্ধ্যার সময় আমার কি দেওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা, মুখ দেওয়া লাগবো, মুখ। আয় বলবি।
আচ্ছা আচ্ছা যা।
মোবাইলটা
হুম হুম।
ওই দেখুন তাইছো না, আরে না এবার করে খারাপ।
বন্ধু, আমার একটা মোবাইল দেওয়া যাইবো? বন্ধু, আমার একটা মোবাইল
তোর কি মোবাইল?
দেওয়া যাবে নি?
মোবাইল। ররি, তোর মোবাইল দেওয়া যাবে না।